Hello everyone, কেমন আছো সবাই তোমরা? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর চলে এসেছি কথা মতো নতুন একটা ভ্লগ নিয়ে। দুর্গাপুজোর সময় যে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল সেটা কম বেশি যারা আমার ভ্লগ দেখো সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য ছোট্ট করে বলি, দুর্গাপুজোর সময় আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমাদের গাড়িটার একেবারে 12টা বেজে গেছে। আর ডিটেলসে জানতে হলে প্লিজ একটু চ্যানেলটা চেক আউট করে নিও। আর আমাদের গাড়িটা এসে ধাক্কা মেরেছিল এখানকার একজন হোমলেস, তাই গাড়ি থেকে আমরা একটা টাকাও কিন্তু ক্লেম পাইনি। তারপর থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে নতুন একটা গাড়ি কিনতেই হবে। আর তার জন্য প্রত্যেক দিনই প্রায় রুটিন করে আফটার অফিস আমরা এই গাড়ির শোরুম থেকে ওই গাড়ির শোরুম আর ওই গাড়ির শোরুম থেকে এই গাড়ির শোরুম শুধুমাত্র ঘুরেই চলেছি। ফাইনালি কিনতে পারলাম কি গাড়ি? চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। এটা হলো টয়োটা শোরুম। এখানে প্রচুর গাড়ি রয়েছে, বিভিন্ন রেঞ্জের গাড়ি রয়েছে। আর একটা কথা বলে রাখি, আফটার কোভিড অর্থাৎ 2019-এর পর আমেরিকাতে কিন্তু নতুন গাড়ির দাম অস্বাভাবিকভাবেই বেড়ে গেছে। এই যে এই ছোট্ট ছানাটি যে গাড়িটাই পছন্দ হয় সে গাড়িটার সামনে এসে দাঁড়িয়ে বলে, মাম্মা আমার একটা ছবি তুলে দাও। ওর মতে চলতে গেলে সবকটা গাড়ি আমাদের কিনে ফেলতে হয়। এখানে কিছু আমরা এসইউভির মডেলও দেখেছিলাম, কিন্তু আমাদের মোটামুটি পরিকল্পনা ছিল যে আমরা একটা সিডানই নেব। তবে আমেরিকাতে সিডান কারগুলোও কিন্তু অনেকটাই স্পেসিয়াস, আর এই বড় এসইউভিগুলো চালাতে আমার হাজব্যান্ডের পার্সোনালি একটু অসুবিধা হয় বলে আমরা ঠিক করলাম না, সিডানই নেব। সেদিন সন্ধেবেলায় যাওয়ায় গাড়ির কালারগুলো ঠিকঠাক বুঝতে পারছিলাম না, তাই পরের দিন আবার গেছি সকালবেলা গাড়ির কালারগুলো ঠিকঠাক করে দেখার জন্য।
My boss, the one that I said we have those used Camrys, the reason why he's saying that is because you get all those warranties there for free. There's no deductible.
এরপর গেলাম হুন্ডাইয়ের শোরুমে। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর গাড়ি ছিল।
গাড়ি তো মোটামুটি পছন্দ হলো, এরপর টেস্ট ড্রাইভের পালা।
Drive it how you drive. Don't be scared to drive it. Just drive it.
Test drive সেরে ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল।
I know. You'll be all right though.
তবে সেদিন কিন্তু মনস্থির করেছিলাম আর নয়, অনেক হয়েছে এই শোরুম থেকে ওই শোরুম ঘোরাঘুরি, আজ কিন্তু গাড়ি কিনে বাড়ি ফিরবই।
Mm-hmm.
এটা টয়োটার একটা শোরুম। শোরুমের ভেতরটা কিন্তু অনেকটা বড় স্পেস। বাচ্চারা যাতে বোর না হয় তাই ওদের জন্য একটা ছোট্ট কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আর কিডস জোনও রয়েছে। হ্যাঁ, ফাইনালি চলছে পেপার ওয়ার্ক। পেপার ওয়ার্ক করতে করতে প্রায় অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেল। আর এই হলো আমাদের নতুন বাহন Toyota Camry Hybrid 2024। কিছু কিছু স্বপ্ন সত্যি হয়, তাই না? আজকে কিন্তু এই ভ্লগটাতে আমার অনেকটা ভালো লাগা জুড়ে রয়েছে। আমাদের নতুন বাহন কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলে যেও না। ডিসেম্বরের শুরুতেই সান্তাক্লজ আমাদের এই সুন্দর গিফটটা ফাইনালি দিল। আমার জীবনে সত্যি সত্যি সান্তাক্লজ কারা জানেন? হ্যাঁ, প্রথমেই বলবো আমার বাবার কথা, যে আমার প্রতিটা স্বপ্ন সুন্দরভাবে সত্যি করেছে। আর পরবর্তীতে যাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি সেই মানুষটা আমার রিয়েল লাইফ সান্তা। তাই সান্তা ক্লজকে হাতে নিয়ে আমাদের এই নতুন জার্নি শুরু হলো। আরও এক্সাইটিং কিছু ভ্লগস কিন্তু সামনেই আসছে, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে।